কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আগামীকালকে হলো আঠারো তারিখ, জুলাইয়ের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ।
আঠারো তারিখ।
অনেকে প্রশ্ন করেন যে হুজুর শুক্রবার আপনার অফিস খোলা থাকে কিনা, শুক্র শনিবার। আমার অফিস সম্পর্কে আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রতি সপ্তাহে শুক্র শনিবার এবং সরকারি সকল ছুটিতে আমার অফিস খোলা থাকে। শুক্র শনিবার সহ সরকারি সকল ছুটিতে আমার অফিস খোলা থাকে। শুধু আমার অফিস সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, সাপ্তাহিক মঙ্গলবার আমার অফিস বন্ধ থাকে। এছাড়া সপ্তাহের বাকি ছয় দিন আমার অফিস খোলা থাকে। তো যারা অবশ্যই আমার কাছে আসতে চাচ্ছেন বলবো, আপনারা আমার এখানে অবশ্যই আপনারা আসতে যারা চাচ্ছেন আমার ঠিকানা এবং মোবাইল নম্বরটা আগে নেবেন। আমার মোবাইল নম্বর হলো zero one six seven zero six five seven five three seven. এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন। আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ সম্পূর্ণ আমার অফিস খোলা আছে। যারা আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা আসতে পারবেন ইনশাআল্লাহ, কোনো রকমের সমস্যা নাই। তো যা হোক, প্রতি সপ্তাহ না, প্রতি বছরের জন্য বলে দিচ্ছি, বছরের প্রতি শুক্র এবং শনিবার, শুক্র এবং শনিবার এবং সাপ্তাহিক যেই কোনো সরকারি বন্ধতে আমার অফিস খোলা থাকে। তো সুতরাং আমার অফিস বন্ধ হলো মঙ্গলবারে, সপ্তাহে বন্ধ হলো মঙ্গলবার, এছাড়া প্রতি ছয় দিন অফিস খোলা থাকে। তো যা হোক, আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা আসতে পারবেন, এতে কোনো প্রকারের সমস্যা নেই ইনশাল্লাহ। আপনাদের জন্য দরজা খোলা আছে। আমার mobile number zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. আর আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। এছাড়া প্রতিদিন সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত আমার অফিস খোলা আছে। যারা আসার চেষ্টা করছেন অবশ্যই আপনারা আসতে পারেন। সবচেয়ে সবচেয়ে বড় আপনাদের জন্য আমরা যেটা করতে পারি না সেটা হলো আপনারা যারা বেশি বেশি ফোনে আপনারা আমাকে পাওয়ার চেষ্টা করতেছেন, আপনাদের হয়তো ওই পরিমাণ আমরা মোবাইল সার্ভিসটা দিতে পারি না। কারণ হলো আমাদের মোবাইলটা এত বেশি কল আসে, যার কারণে আপনাদের পরিপূর্ণ সার্ভিস আমরা দিতে পারি না। সেই জন্য আপনাদের জন্য হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। হোয়াটসঅ্যাপে হাই বা হ্যালো বলে যদি একটা মেসেজ পাঠান, তাহলে আপনারা আমার পরিপূর্ণ ঠিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার WhatsApp number zero one six seven zero six five seven five three seven, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমাকে পেয়ে যাবেন সকাল নটা থেকে তিনটার ভিতরে ইনশাআল্লাহ। প্রতিদিন সকাল নটা থেকে তিনটা, সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, শুক্র শনিবার এবং সরকারি ছুটিতে আমার অফিস বন্ধ খোলা থাকে। তো যাও, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ইনশাআল্লাহ আপনারা আসতে চাইলে আসতে পারবেন, এতে কোনো আপনাদের বাধা বিঘ্ন নেই। আগামীকাল আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ ইনশাআল্লাহ তারিখ হতে সম্পূর্ণ আমার অফিস খোলা থাকবে, কোনো প্রকার বন্ধ নেই। প্রতি শুক্রবার অনেকে প্রশ্ন করে যে হুজুর কালকে বসবেন বা শনিবার রুগী দেখবেন কিনা, কারণ আমাদের অনেক মা বোন যারা চাকরি করেন শুক্রবার বন্ধ থাকে, তারা অন্য সময় আসতে চাইলেও আসতে পারেন না। এই জন্য অনেক সরকারি কর্মচারীরা আছেন, পরিবার পরিজন নিয়ে আসতে চাচ্ছেন, তাদের জন্য বলবো যে আপনারা হয়তো শনিবার মনে করেন যে খোলা আছে কি নাই, তাদের জন্য বলবো শুক্র শনিবার সবসময় আমাদের অফিস খোলা থাকে, সপ্তাহে বন্ধ থাকে মঙ্গলবার। ইনশাল্লাহ আপনারা যারা দেশ ও দেশের বাড়ি থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, যারা সব সময় আমার ইউটিউব চ্যানেলের নাম হলো আবু বকর ঢাকা ইপিজেড, এটা হলো আমার ইউটিউব চ্যানেল। আর আমার পেজের নাম হলো মুফতি আবু বকর সিদ্দিক। সকলের কাছে অসংখ্য দীর্ঘায়িত করাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।